কোটা আন্দোলনের সময় ভিপি নূর যিনি ছিলেন তখন, উনি আমার জুনিয়র, ওনাকে আপনারা মিডিয়াতে ফোকাস করছেন, বাট আমরা প্রাইভেটে আমি নেতৃত্ব দিয়েছি ওইখানে, সেখানে আপনারা মিডিয়াটা যান নাই। উনি খুব ভালো প্রশ্ন করেছেন, আমি এটার উত্তর দিতে চাই। প্রথম হচ্ছে ওনার প্রশ্নকে আমি তীব্র নিন্দা জানাচ্ছি। উনি আমাকে বলছেন যে আমরা কি উস্কে দিতে চাচ্ছি নাকি? ভাই পুরা বক্তব্যই দিলাম ভাই উস্কে যাতে না নেয়। এখন উনি যদি প্রশ্ন করে উস্কে দিতে চাচ্ছি নাকি আমরা, আমি পরিষ্কারভাবে বলতে চাচ্ছি ওনার প্রশ্নের তীব্র নিন্দা জানালাম এবং এই প্রশ্নের উত্তর মানে এই প্রশ্নটা করাই আমাদের জন্য অপমানজনক। দ্বিতীয় যে কথা বলছেন যে কত মানুষ নাকি কিছু সংখ্যক মানুষ নাকি এটা পছন্দ করে, এটা এই যে প্রশ্ন করেছেন যে কিছু মানুষ নাকি, নো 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 নো, এটা আমি বলি, এটা হচ্ছে ওই আমাদের সংবিধান সংস্কার কমিটির যে প্রধান, উনি উনি একটা জরিপ করেছেন যেটা কত পার্সেন্ট মানুষ চায়। ওনার জরিপে এসেছে মানে চল্লিশ জন, মানে থার্টি নাইনটি সিক্স পার্সেন্ট মানুষ চায় না, তাও আবার সরকারি জরিপে, তাও আবার এদেরকে ইনক্লুড করা হয়েছে, তাই এই জন্য ওই চার পার্সেন্ট, নইলে সেটাও পাবে না, ইন্ডিপেন্ডেন্ট জরিপে সেটাও আসবে না। যেখানে নাইনটি সিক্স পার্সেন্ট মানুষ এটার কোনো মানে চায় না, পছন্দ করে না, এটা বিকৃত, আপনি ডানপন্থী হন, বামপন্থী হন, যে পন্থী হন, এটা বাংলাদেশের কেউ চায় না এই ধরনের বিকৃত জিনিস, উগ্রবাদিতা, জঙ্গিবাদিতা। আর এই এবং আমি একটা জিনিস খেয়াল করছি ভাই, আপনি জানেন আমার অবস্থান কি, আমার আমি কথা বললে মানুষ শুনে কিনা এটা আপনি জানেন। আন্দোলনের চব্বিশের আন্দোলন থেকে এই পর্যন্ত আমি কোন আন্দোলনের কথা বলেছি, কোন আন্দোলনে আমি যোগ দিয়েছি? আমি তো চাই দেশের শান্তি, আমি চাই দেশটা স্টেবল হোক, এবং এই কথা আমি সবসময় বলেছি, স্টেবল হোক, দেশে শান্তি আসুক, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসুক, এটাই আমি চাই। আমি কোন আন্দোলন কিন্তু ডাক দেই নাই, বলি নাই। তো কাজে এখন যদি এরকম একটা সিচুয়েশন হয়, আমার তো মনে হয় সরকার চায় যে আমরা আন্দোলন করি, যে পাঁচশো লোক নিয়ে ইয়ের কাছে যেতে পারে, পাঁচশো লোক নিয়ে যে সচিবালয়ে যাবে তার কথা সরকার শুনবে, এরকম একটা ভাব। নাহলে অটোমেটিক আমরা যারা চাই না, আমরা যারা আন্দোলন করতে চাই না, আমাদের তো কাজ আছে ভাই, আমরা গবেষণা করি, লেখালেখি করি, আমরা যারা আন্দোলন করতে চাই না তাদের কোনো মর্যাদা নেই। আজকে যদি আমি ডাক দিয়ে পাঁচশো লোক নিয়ে যাই, তখন দেখবেন আমাদের কথা মূল্যায়ন করা হবে। এই ধরনের সিস্টেম তারা ক্রিয়েট করে, তারা মবকে উস্কে দেয়। এটা কারা করে? সরকার যখন আইন শৃঙ্খলা পরিস্থিতি বা মানে সাম্প্রদায়িক ভাবে না দেখে, সে যদি এক চোখা না হয়ে থাকে তাহলে তো এগুলো হবে না। এখন আমার পক্ষে যদি এখন মনে করেন দাঁড়ায় যায় কয়েকজন লোক, যদি দাঁড়ায় যায় যে কেন বিচার হচ্ছে না, কেন অন্যায় ভাবে আমাদেরকে মানে সাম্প্রদায়িক বামপন্থী সাম্প্রদায়িকরা কেন ইয়ে পাবে আর আমরা কেন পাবো না, এই ধরনের যদি একটা অস্থির সিচুয়েশন ক্রিয়েট হয়ে যায়, তাহলে সেটা কারা দায়ী? আপনারা আইন প্রয়োগ করছেন না কেন? আইন তো আছে। তো এই জন্য আমি বলবো ভাই, আমি ব্যক্তিগতভাবে কোনো আন্দোলন চাই না ভাই, আমি জীবনে অনেক আন্দোলন করেছি। আপনারা মিডিয়ারা মানে এই কোটা আন্দোলনের সময় ভিপি নূর যিনি ছিলেন তখন, উনি আমার জুনিয়র, ওনাকে আপনারা মিডিয়াতে ফোকাস করছেন, বাট আমরা প্রাইভেটে আমি নেতৃত্ব দিয়েছি ওইখানে, সেখানে আপনারা মিডিয়াটা যান নাই। তো আমি জীবনে অনেক আন্দোলন করছি ভাই, আমি আন্দোলন এখন আমি আমি করতে চাই না। তো এটাই হচ্ছে আমার বক্তব্য, আমি দেশে শান্তি চাই।